আচ্ছা, জীবনে সফল হওয়ার জন্য সবচেয়ে জরুরি গুণ কোনটা? বেশিরভাগ মানুষই হয়তো বলবে আম, মেধা বা বুদ্ধি।
হুম, এটাই স্বাভাবিক ধারণা।
কিন্তু একটু ভেবে দেখলে বোঝা যায়, আমাদের চারপাশে অনেক বুদ্ধিমান মানুষ থাকা সত্ত্বেও সবাই কিন্তু সমান সফল নন। তাহলে আসল রহস্যটা কোথায়?
ঠিক।
গবেষণা বলছে সাফল্যের পেছনে এমন একটা শক্তি কাজ করে যা হয়তো বুদ্ধিমত্তার চেয়েও অনেক বেশি গুরুত্বপূর্ণ, আর সেটা হলো আত্মনিয়ন্ত্রণ, মানে সেলফ কন্ট্রোল।
একদম।
আজকের আলোচনায় আমরা ঠিক এই শক্তিটিকেই ব্যবচ্ছেদ করব। আমাদের হাতে রয়েছে মনোবিজ্ঞানী রয় এফ বাউমেস্টারের বিখ্যাত বই the power of self কন্ট্রোলের একটা বিস্তারিত সারসংক্ষেপ।
হ্যাঁ, খুবই প্রভাবশালী একটা বই।
আমাদের আজকের মিশন হল সেলফ কন্ট্রোলকে কেন একটা সুপার পাওয়ার বলা হয় আর কিভাবে এই শক্তি কাজে লাগিয়ে যে কেউ নিজের জীবনকে বদলে ফেলতে পারে সেটা খতিয়ে দেখা। চলুন এই বিষয়টা একটু ভেঙে দেখা যাক।
অবশ্যই।
বইটার শুরুতেই একটা বেশ বড়সড় দাবি করা হয়েছে। বলা হচ্ছে, সফলতার জন্য একজন প্রচণ্ড বুদ্ধিমান মানুষ হওয়ার চেয়ে একজন আত্মনিয়ন্ত্রিত মানুষ হওয়া বেশি জরুরি।
হুম।
এই কথাটা শোনার পর আমার প্রথম প্রশ্ন ছিল, এটা কি একটু বাড়িয়ে বলা হলো না? মেধা বা ট্যালেন্টের কি তাহলে কোনো দামই নেই?
প্রশ্নটা খুবই যৌক্তিক। আসলে বইটা কিন্তু মেধার গুরুত্বকে অস্বীকার করছে না, বরং বলছে যে মানে শুধু মেধা বা প্রতিভা থাকাটাই যথেষ্ট নয়।
আচ্ছা।
বাউমাইস্টারের গবেষণা দেখায় অসাধারণ প্রতিভা থাকা সত্ত্বেও অনেকেই জীবনে হোঁচট খায় শুধু একটা জায়গায়, আত্মনিয়ন্ত্রণের অভাবে।
তার মানে প্রতিভা থেকেও নিয়ন্ত্রণটা বেশি জরুরি।
হ্যাঁ, অনেকটা সেরকমই। বইয়ের সবচেয়ে শক্তিশালী ধারণাটা হল সেলফ কন্ট্রোলকে একটা মাংসপেশির সাথে তুলনা করা হয়েছে।
পেশির মতো, ইন্টারেস্টিং। তো তার মানে কি এটা ব্যায়াম করে শক্তিশালী করা যায়?
একদম।
কিন্তু পেশি তো আবার অতিরিক্ত ব্যবহারে ক্লান্ত হয়ে যায়, এমনকি ইনজর্ডও হতে পারে। আমাদের ইচ্ছাশক্তিরও কি তেমন কিছু হয়?
আপনি একেবারে ঠিক পয়েন্টটা ধরেছেন। হ্যাঁ, এটা অনুশীলনের মাধ্যমে শক্তিশালী হয়। আপনি যত ধৈর্য ধরার অনুশীলন করবেন, আপনার ধৈর্য বাড়বে। কিন্তু ঠিক পেশির মতোই এটা একটানা ব্যবহারে ক্লান্ত হয়ে পড়ে।
কিন্তু
এই ধারণাটাকে বলা হয় ইগো ডিপ্লিশন।
Ego depletion.
ধরুন আপনি সারাদিন অফিসে অনেক কঠিন কঠিন সিদ্ধান্ত নিলেন, ক্লায়েন্টের সাথে ঝামেলা মেটালেন, আবার বাসায় ফেরার পথে ঢাকার বহাবহা ট্রাফিক জ্যামে মিজাজ ঠান্ডা রাখলেন।
উফ, এটা তো রোজকার ঘটনা।
দিন শেষে আপনার এই মানসিক শক্তির পেশিটা কিন্তু পুরোপুরি ক্লান্ত। তখন হয়তো সামান্য একটা কারণেই আপনার রাগ বিস্ফোরিত হতে পারে, অথবা একটা অস্বাস্থ্যকর খাবার খাওয়ার লোভ সামলানো কঠিন হয়ে যায়।
ওয়াও, এই ব্যাপারটা তো আমার নিজের জীবনের সাথে ভীষণভাবে মিলে যাচ্ছে। এটাকে তো বইতে ডিসিশন ফ্যাটিগ বা সিদ্ধান্তের ক্লান্তি বলা হয়েছে, তাই না?
হ্যাঁ, ডিসিশন ফেটিগ।
আমরা হয়তো খেয়াল করি না, কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত আমরা যে কত শত সিদ্ধান্ত নিই, কি পরব, ব্রেকফাস্টে কি খাবো, কোন ইমেলের উত্তর আগে দেব।
ঠিক, ছোট ছোট অসংখ্য সিদ্ধান্ত।
আমার তো মাঝে মাঝে রাতে ফুড পান্ডা খুলে কি অর্ডার করব সেটা ঠিক করতেই আধ ঘন্টা লেগে যায়। শত শত অপশন দেখতে দেখতে শেষে বিরক্ত হয়ে সেই পরিচিত বিরিয়ানিটাই অর্ডার করে ফেলি। এটাও কি তাহলে এক ধরনের সিদ্ধান্তের ক্লান্তি?
একদমই তাই। এটাই সিদ্ধান্তের ক্লান্তির একটা নিখুঁত উদাহরণ। আপনার মস্তিষ্কের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সীমিত।
হুম।
আর এই কারণেই অনেক সফল ব্যক্তি তাদের জীবন থেকে অপ্রয়োজনীয় সিদ্ধান্ত ছেঁটে ফেলেন। যেমন একটা নির্দিষ্ট রুটিন মেনে চলা।
রুটিন।
এর মানে এই না যে জীবনকে একঘেয়ে করে ফেলা, বরং ছোট ছোট সিদ্ধান্ত, যেমন প্রতিদিন সকালে কি পরব বা কি খাবো, এগুলো আগে থেকে ঠিক করে রাখলে আপনার মানসিক শক্তিটুকু বেঁচে যায়।
যাতে সেই শক্তিটা অন্য গুরুত্বপূর্ণ কাজে লাগানো যায়।
এক্স্যাক্টলি। সেই শক্তিটা আপনি দিনের সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জগুলোর জন্য ব্যবহার করতে পারেন। এখানেই রুটিন তৈরির ক্ষমতাটা কাজ করে।
কিন্তু এর একটা উল্টো দিকও কি নেই? মানে অতিরিক্ত রুটিন কি জীবনকে একঘেয়ে আর সৃষ্টিশীলতাহীন করে তোলে না? সফলতার জন্য কি মাঝে মাঝে নিয়ম ভাঙার প্রয়োজন হয় না?
হুম, চমৎকার প্রশ্ন। রুটিন মানে কিন্তু সৃজনশীলতাকে গলা টিপে মারা নয়, বরং রুটিন আপনার জীবনের ভিত্তিটাকে মজবুত করে, যাতে আপনি আপনার সৃজনশীলতাকে আরও ভালোভাবে প্রকাশ করার জন্য মানসিক ইউইউ বা মেন্টাল স্পেস পান।
মেন্টাল স্পেস, আচ্ছা।
ভেবে দেখুন, যে লেখকের লেখার একটা নির্দিষ্ট সময় বাঁধা আছে, তারই কিন্তু নতুন আইডিয়া নিয়ে ভাবার মতো মানসিক শক্তি বেশি থাকে।
ঠিক।
পাশাপাশি এই মানসিক পেশিটাকে শক্তিশালী রাখার জন্য কিন্তু জ্বালানিও দরকার, মানে সঠিক ডায়েট আর পর্যাপ্ত ঘুম। মস্তিষ্ক যদি ক্লান্ত বা পুষ্টিহীন থাকে, তাহলে সেলফ কন্ট্রোল কমে যাবে, এটাই স্বাভাবিক।
আচ্ছা, তাহলে সিদ্ধান্তের ক্লান্তি ছাড়াও কি সেলফ কন্ট্রোলের অন্য কোনো বড় শত্রু আছে?
আছে। এই সিদ্ধান্তর ক্লান্তি তো গেল একটা দিক, কিন্তু আমাদের সেলফ কন্ট্রোলের আরও বড় শত্রু আছে। বই অনুযায়ী সবচেয়ে বড় শত্রু হল আমাদের আবেগগত প্রতিক্রিয়া বা ইমোশনাল রিয়াকশন।
Emotional reaction.
একটু ভাবুন তো, আমরা জীবনের সবচেয়ে বড় ভুল সিদ্ধান্তগুলো কখন নিই? সাধারণত যখন আমরা খুব রেগে থাকি, খুব ভয় পাই, অথবা অতিরিক্ত উত্তেজিত বা আনন্দিত থাকি।
এটা একদম সত্যি। রাগের মাথায় চাকরি ছেড়ে দেওয়া, লোভে পড়ে হুট করে কোনো স্ক্যামে বিনিয়োগ করে ফেলা, কিংবা সোশ্যাল মিডিয়ায় কারো একটা মন্তব্যে উত্তেজিত হয়ে ঝগড়া শুরু করা, এই সবই তো আবেগের বশে নেওয়া সিদ্ধান্ত।
হ্যাঁ।
এই আবেগগুলো যেন আমাদের চিন্তাভাবনার ক্ষমতাকেই হাইজ্যাক করে ফেলে।
ঠিক। এই হাইজ্যাকিং শব্দটাই এখানে খুব গুরুত্বপূর্ণ। বাউমিস্টার একে বলছেন emotional self control.
Emotional self control.
যখন আবেগ আমাদের চালিত করে, তখন আমাদের মস্তিষ্কের যুক্তিবাদী অংশটা প্রায় নিষ্ক্রিয় হয়ে যায় এবং সেলফ কন্ট্রোলের বাঁধ ভেঙে যায়। এই আবেগের স্রোতকে নিয়ন্ত্রণ করতে পারাটাই আত্মনিয়ন্ত্রণের একটা মূল ভিত্তি। আর এখানেই মেডিটেশনের মতো কৌশলগুলো কাজে আসে।
মেডিটেশন?
হ্যাঁ, মেডিটেশন আমাদের শেখায় কিভাবে নিজের আবেগগুলোকে দূর থেকে একজন দর্শকের মতো দেখতে হয়।
সেগুলোর দ্বারা চালিত না হয়ে।
তার মানে আবেগ আসবেই, কিন্তু সেটার প্রতিক্রিয়া কি হবে সেই নিয়ন্ত্রণটা নিজের হাতে রাখা।
একদম। সাথে আরেকটা বিষয় হল পজিটিভ সেলফ টক।
নিজের সাথে কথা বলা।
হ্যাঁ, কঠিন মুহূর্তে নিজের সাথে ইতিবাচকভাবে কথা বলা। যেমন কেউ আপনাকে রাগিয়ে দেওয়ার মতো কিছু করলে তাৎক্ষণিক প্রতিক্রিয়া না দেখিয়ে নিজেকে বলা, আমি শান্ত থাকব, আমার নিয়ন্ত্রণ আমার হাতে। এই ছোট বার্তাগুলো আমাদের আবেগের ওপর নিয়ন্ত্রণ রাখতে জাদুর মতো কাজ করে।
এই আবেগের সাথেই তো আর একটা বড় শত্রু জড়িত, যা বইতে বলা হয়েছে তাৎক্ষণিক আনন্দের লোভ।
ঠিক।
যেমন সকালে অ্যালার্ম বাজার পর মনে হলো, উফ, আর একটু ঘুমাই, কি আর হবে। কাজ করতে করতে মনে হলো ইউটিউবে শুধু একটা ভিডিও দেখেই আবার শুরু করছি।
হ্যাঁ, এটা তো খুবই পরিচিত সিন্যারিও।
এই ছোট ছোট ইমিডিয়েট প্লেজারের লোভগুলো আমাদের দীর্ঘমেয়াদী লক্ষ্যের পথে কিভাবে বাধা হয়ে দাঁড়ায় তা তো আমরা সবাই জানি।
এখানে মজার বিষয় হল, এই তাৎক্ষণিক আনন্দকে ত্যাগ করার শক্তিটা আসে কোথা থেকে?
কোথা থেকে?
এখানে বইটির আরেকটি গুরুত্বপূর্ণ ধারণা চলে আসে, লক্ষ্য নির্ধারণ বা গোল সেটিং।
Goal setting.
আপনার যদি কোনো পরিষ্কার লক্ষ্যই না থাকে, তাহলে আপনি কেন কষ্ট করে সকালে উঠবেন বা কেন অপ্রয়োজনীয় খরচ বাঁচাবেন? স্পষ্ট লক্ষ্য ছাড়া সেলফ কন্ট্রোল অনেকটা দিক নির্দেশনাহীন জাহাজের মতো।
তার মানে সেলফ কন্ট্রোল প্রয়োগ করার জন্য একটা শক্তিশালী কেন বা ওয়াই থাকাটা জরুরি।
অপরিহার্য। সেই ওয়াই বা লক্ষ্যই আমাদের অনুপ্রেরণা যোগায়। বইতে বলা হয়েছে, লক্ষ্যটা শুধু মনের মধ্যে থাকলেই চলবে না।
তাহলে?
একটা লিখিত পরিকল্পনা, নির্দিষ্ট সময়সীমা বা ডেডলাইন এবং সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য প্রতিদিনের ছোট ছোট কাজ, এই সব কিছু যখন পরিষ্কার থাকে তখন সেলফ কন্ট্রোল অনেক বেশি কার্যকর হয়।
কারণ তখন বোঝা যায় যে আজকের ত্যাগটা ভবিষ্যতের জন্যও একটা বিনিয়োগ।
একদম।
কারণ তখন আপনি জানেন যে আজকের এই ছোট ত্যাগটা আসলে আপনার আগামী কালের বড় সাফল্যের জন্য একটা বিনিয়োগ। এখানেই নিজের অর্থ এবং সময়ের হিসাব রাখার মতো কৌশল কাজে দেয়।
আচ্ছা।
যখন আপনি ট্র্যাক করেন আপনার টাকা কোথায় যাচ্ছে বা সময় কোথায় ব্যয় হচ্ছে, তখন লক্ষ্যের প্রতি ফোকাসড থাকা সহজ হয়।
থিওরি তো অনেক কিছুই বুঝলাম। সেলফ কন্ট্রোল একটা পেশির মতো, একে ক্লান্ত করে দেয় সিদ্ধান্তের চাপ আর আবেগ, আর একে চালানোর জন্য দরকার পরিষ্কার লক্ষ্য।
হুম, এটাই মূল কথা।
কিন্তু আমার মতো সাধারণ মানুষের জন্য সবচেয়ে বড় প্রশ্ন হল, পুরনো একটা খারাপ অভ্যাস থেকে বের হওয়া তো প্রায় অসম্ভব মনে হয়। যেমন ধরুন, কেউ হয়তো জাঙ্ক ফুড খাওয়া কমাতে চায় বা ধূমপান ছাড়তে চায়। শুধু আমি করব না বললেই তো হয় না, বাস্তবে শুরুটা কিভাবে করবে?
এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরেছেন, কারণ পুরনো অভ্যাস ভাঙা সত্যিই কঠিন। বইটিতে এর জন্য একটি চমৎকার বৈজ্ঞানিক পদ্ধতির কথা বলা হয়েছে, যার তিনটি ধাপ রয়েছে।
তিনটে ধাপ? হ্যাঁ, প্রথম ধাপ হল ট্রিগার চেনা, অর্থাৎ কোনো নির্দিষ্ট পরিস্থিতি, সময় বা আবেগের কারণে আপনার খারাপ অভ্যাসটি জেগে ওঠে, সেটাকে চিহ্নিত করা।
ট্রিগার চেনা। ধরুন আপনার ট্রিগার হল বিকেল চারটায় কাজে মনোযোগ কমে আসা আর একঘেয়েমি লাগা।
আচ্ছা, ট্রিগারটা চেনার পর দ্বিতীয় ধাপ কি?
ধরা যাক আমার ট্রিগার হলো ওই একঘেয়েমি।
দ্বিতীয় ধাপ হল খারাপ অভ্যাসটির জায়গায় একটি নতুন ভালো অভ্যাস স্থাপন করা। একে বলা হয় বিকল্প রুটিন তৈরি করা।
বিকল্প রুটিন?
আপনার পুরনো রুটিন ছিল একঘেয়েমি লাগলেই ফেসবুক বা ইনস্টাগ্রাম স্ক্রল করা। নতুন বিকল্প রুটিন হতে পারে ওই সময় চেয়ার ছেড়ে উঠে পাঁচ মিনিটের জন্য বারান্দায় গিয়ে দাঁড়ানো, এক গ্লাস ঠান্ডা পানি খাওয়া বা কোনো সহকর্মীর সাথে গিয়ে দু মিনিট কথা বলে আসা।
তার মানে ট্রিগারটাকে এড়িয়ে না গিয়ে সেটার প্রতিক্রিয়াটা বদলে দেওয়া।
ঠিক ধরেছেন। উদ্দেশ্য হল পুরনো ট্রিগারের প্রতিক্রিয়া হিসেবে নতুন একটি আচরণকে যুক্ত করা।
আর তৃতীয় ধাপটি নিশ্চয়ই এই নতুন কাজটা বারবার করা? একদম। তৃতীয় ধাপটি হল পুনরাবৃত্তি এবং পুরস্কার। নতুন এই অভ্যাসটি বারবার করতে হবে। মনোবিজ্ঞান বলে একটি নতুন অভ্যাস তৈরি হতে গড়ে ছেষট্টি দিন পর্যন্ত সময় লাগতে পারে।
ছেষট্টি দিন? বেশ লম্বা সময়।
হ্যাঁ, যত বেশি পুনরাবৃত্তি হবে, মস্তিষ্কের নতুন নিউরাল পাথওয়ে তত শক্তিশালী হবে। আর প্রতিবার নতুন অভ্যাসটি পালন করার পর নিজেকে ছোট্ট কোনো পুরস্কার দিন।
যেমন?
যেমন পাঁচ মিনিট হাঁটাহাঁটি করে আসার পর নিজেকে বলতে পারেন, দারুণ, আমি পেরেছি। এই ছোট পুরস্কার আপনার মস্তিষ্ককে নতুন অভ্যাসটি ধরে রাখতে উৎসাহিত করবে। এই কাঠামোটা, ট্রিগার, বিকল্প রুটিন এবং পুনরাবৃত্তি, যে কোনো অভ্যাস বদলানোর জন্য খুবই কার্যকর।
দারুণ একটা কাঠামো, ট্রিগার, বিকল্প অভ্যাস এবং পুনরাবৃত্তি। তার মানে আমাদের উইল পাওয়ারের ওপর শুধু জোর না করে একটা সিস্টেম তৈরি করতে হবে যা আমাদের সাহায্য করবে।
আপনি সারমর্মটা বলে দিয়েছেন। শুধু ইচ্ছা শক্তির উপর নির্ভর করলে আমরা বেশিরভাগ সময়ই হেরে যাব।
হুম।
কিন্তু যখন আমরা আমাদের পরিবেশকে নিয়ন্ত্রণ করি, ট্রিগারগুলো চিহ্নিত করি এবং একটা স্মার্ট সিস্টেম তৈরি করি, তখন সেলফ কন্ট্রোল বজায় রাখা অনেক সহজ হয়ে যায়।
যেমন যদি ডায়েট করতে চান, তাহলে বাসা থেকে সব জাঙ্ক ফুড ফেলে দিন।
ঠিক। অথবা যদি সকালে দৌড়াতে চান, তাহলে আগের রাতেই দৌড়ানোর পোশাক বিছানার পাশে গুছিয়ে রাখুন। এগুলোই হলো সেই সিস্টেম।
তাহলে পুরো আলোচনার আসল মানেটা কি দাঁড়ালো? যা বুঝলাম, সেলফ কন্ট্রোল কোনো অলৌকিক ক্ষমতা বা জন্মগত প্রতিভা নয়।
না, একদমই না।
যা শুধু নির্দিষ্ট কিছু মানুষেরই থাকে। এটা একটা অর্জনযোগ্য দক্ষতা, একটা শক্তি যা সঠিক কৌশল আর অনুশীলনের মাধ্যমে যে কেউ আয়ত্ত করতে পারে।
হ্যাঁ।
বইয়ের একটা অসাধারণ কথা ছিল, নিজের মনের মালিক হও। এর মানে হল পরিস্থিতি বা আবেগ নয়, বরং আপনিই আপনার জীবনের চালকের আসনে থাকবেন। এটা আসলে ব্যক্তিগত ক্ষমতা অর্জনের চাবিকাঠি।
খুব সুন্দরভাবে গুছিয়ে বলেছেন। আলোচনাটা যদি আরেকটু বড় প্রেক্ষাপটে দেখি, বই অনুযায়ী সেলফ কন্ট্রোলের মূল উদ্দেশ্য কিন্তু নিজেকে কঠোর নিয়মে বেঁধে ফেলা বা জীবন থেকে সব আনন্দ বাদ দিয়ে দেওয়া নয়।
তাহলে এর উদ্দেশ্যটা কি?
এর আসল উদ্দেশ্য হল নিজের সেরা সংস্করণটি বা the best version of yourself তৈরি করা। এটা এক ধরনের ব্যক্তিগত শক্তি বা পার্সোনাল পাওয়ার, যা আপনাকে আপনার ক্যারিয়ার, অর্থ, স্বাস্থ্য এবং সম্পর্কের ক্ষেত্রে এমন জায়গায় পৌঁছে দিতে পারে
যা শুধু মেধা বা ভাগ্য দিয়ে সম্ভব না।
যা শুধু মেধা বা ভাগ্য দিয়ে অর্জন করা প্রায় অসম্ভব। সেলফ কন্ট্রোল থাকলে জীবনটা সত্যিই আপনার নিয়ন্ত্রণে চলে আসে।
এই আলোচনায় আমরা আত্মনিয়ন্ত্রণ বাড়ানোর অনেক কৌশল সম্পর্কে জানলাম, কিন্তু ভেবে দেখার মতো বিষয় হল, আমাদের দৈনন্দিন জীবনে এমন কোনো একটি ছোট ও সাধারণ ক্ষেত্র আছে যেখানে আজ সামান্য একটু আত্মনিয়ন্ত্রণ প্রয়োগ করলে আগামী এক বছরে তার সবচেয়ে বড় ইতিবাচক প্রভাব পড়তে পারে?
হুম, খুব ভালো একটা প্রশ্ন।
সেটা হতে পারে সকালে পনেরো মিনিট আগে ঘুম থেকে ওঠা, প্রতিদিন ভাজাপোড়ার বদলে একটা ফল খাওয়া, অথবা প্রিয়জনের সাথে কথা বলার সময় ফোনটা হাতে না নিয়ে পুরোপুরি মনোযোগ দেওয়া। কোনটি সে একটি ছোট পদক্ষেপ যা আমাদের জীবনের সবচেয়ে বড় পরিবর্তনটা আনতে পারে?